Hello everyone, welcome back to the channel, welcome back to a new blog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর একটা ছোট্ট ভিডিও। তা এই পুজোটা যদি বা আমাদের পাড়ায় হয়নি, আমাদের পাশের পাড়াতেই হয়েছিল। আর প্রথমেই তো দেখলেন যে উদ্বোধনের দিন এসেছিল হচ্ছে সোহম আর হচ্ছে ভরতকল, এনারাই উদ্বোধন করে গেছেন। তো এনাদেরকে ডাকা হয়েছিল। আর অবশ্যই ছিল হচ্ছে অরূপ বিশ্বাস মহাশয়। তো প্রথম উদ্বোধনের দিন বেশ নাচ গান অনেক কিছুই হয়েছিল, অনেক ভালো বেশ গানের শিল্পীও আনা হয়েছিল। তো সব খুব আনন্দও করেছে। আর প্যান্ডেলটা তো পুরো শাখা পলা কুলো দিয়ে হাত পাখা দিয়ে সাজানো, আর খুব সুন্দর এই থার্মোকল দিয়ে ওই স্বস্তিকা চিহ্ন, ওম চিহ্ন এগুলো দিয়ে করা, দেখতেই পাচ্ছ তোমরা। আর এছাড়াও তো এই যে ঢুকতেই এন্ট্রেন্সে দেখো কি সুন্দর শিবলিঙ্গ, নন্দী পাশে এক, আর গাছপালার মধ্যে মানে গাছের গুড়ির মধ্যে কি সুন্দর শাখা পলা দিয়ে সাজানো। তো সব মিলিয়ে খুবই সুন্দর, মানে বেশ কালারফুল হয়েছিল। আর সব থেকে আমার ভালো লেগেছে হচ্ছে মায়ের মুখটা। আমার মায়ের মুখটা এত ভালো লেগেছে, মানে কি বলবো, তো বারবার মানে শুধু ওইদিকেই তাকিয়েছিলাম। আর এই দেখো পুরো প্যান্ডেলটা বাইরে থেকে কত সুন্দর লাগছে দেখতে। তো তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, জানাতে ভুলো না। আর এবিপি নিউজ থেকেও এসছিল, শুনলাম যে সেকেন্ড পজিশনে গেছে, শুনে তো বেশ খুব ভালো লাগলো যে সেকেন্ড হয়েছে। এখন কি পারপাসে হয়েছে কি আমি এতটাও ডিটেল জানি না, তো আমি যেটুকু শুনেছিলাম আমার হাজব্যান্ডের মুখ থেকে সেটাই বললাম আর কি। আর আমার হাজব্যান্ড এই প্রথম বছর এই পুজোটার সঙ্গে ইনভলভ হলো, তো বেশ ভালোই লাগছে। তো এটা হচ্ছে কোনো পাড়ার বেসিক্যালি না, এটা একটা মানে সব বন্ধুবান্ধবরা মিলেই করে, তো সেখানেই মানে এই পাড়াতে পুজোটা হয়, এটা হচ্ছে মেন ব্যাপার। কিন্তু এটাতে কোনো এই নেই যে এই পাড়া করছে সেই পাড়া করছে, কারণ অনেক রকম লোকজনই আসে। আর এই ছিল হচ্ছে অষ্টমীর দিন রাত্রেবেলার খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ায় ছিল হচ্ছে ভাত, বেগুনি, তারপরে হয়েছিল ডাল, আলু পটলের তরকারি, আর হচ্ছে কাতলা মাছের কালিয়া আর চাটনি। তো এই ছিল এই দিন রাত্রের ডিনার। আর এই হচ্ছে দশমী। তো দশমীটাও হয়েছে হচ্ছে আমাদের মঙ্গলবার দিন ভাসান হয়েছে। তো ঘোড়ার গাড়ি আনা হয়েছিল যাতে বাচ্চারা বসে যেতে পারে, আর এছাড়া এমনিও যাতে দেখতেও ভালো লাগে। তো সামনে ছিল ঘোড়ার গাড়ি। তারপর এখানে দেখো এই যে মুখ দিয়ে ওই আগুন জ্বালায় না মশালের মতন, এই ভদ্রলোক উনি ওটাই করছিলেন। আর এছাড়া এসছিল হচ্ছে সব মেয়েরা ঢাকি নিয়ে, তো মেয়েরা ঢাক বাজিয়েছে। আর এছাড়া আবার আলাদা করে ব্যঞ্জও এসেছিল। তো সব মিলিয়ে বেশ খুব ভালোই লেগেছে, আনন্দও করেছি। দেখতে দেখতে পুজো শুরুও হলো, সেই দুর্গা পুজো, গণেশ চতুর্থী, এখন তো গণেশ চতুর্থী থেকেই শুরু হয়ে যায়। বিশ্বকর্মা পুজো গেল, দেখতে দেখতে দুর্গা পুজো, কালী পুজো সব শেষ, এমনকি জগদ্ধাত্রী পুজোও শেষ। তো আবার যে যার মতন সব আবার একটা বছরের অপেক্ষায় বসে থাকতে হবে।
মন খারাপ তো থাকেই, কারণ এক বছর বাদে যেহেতু আবার পুজো, তো আবার আনন্দও থাকে যে পুজো আসছে আসছে ব্যাপারটা। আর এমনি চারদিকে তো বেশ ঠান্ডা ঠান্ডা পড়েই গেছে, এমনি বলে ঠাকুর বিসর্জন হয়ে গেলে ঠান্ডা লাগে এরকম একটা ব্যাপার, মানে এটা আমি শুনে এসেছি ছোটোবেলা থেকে যে জলে যেই প্রতিমা মানে বিসর্জন হয়ে যায় তো তারপরেই নাকি ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা লাগে। তো এখন তো এমনিও চারদিকে বলতে গেলে মানে দেখছি এখন জগদ্ধাত্রী পুজোটাও মানে বেশ ছড়িয়ে গেছে, মানে চারিদিকেই হচ্ছে বলতে গেলে। মাঝে বেশ কয়েক বছর হলো গণেশ পুজো তো শুরুই হয়ে গেছে, ছ সাত বছর আট বছর ধরে দেখছি, কিন্তু এখন তার সঙ্গে দেখছি মানে এই জগদ্ধাত্রী পুজো ছেয়ে গেছে পুরো। আর এই ঘোড়ার গাড়িতে দেখতেই পেলে যে আমাদের মানে গুনগুন আর তিতলি দুজনেই উঠেছে, এর সঙ্গে আরও যত ছোটো ছোটো বাচ্চা কাচ্চা ছিল সবাই উঠেছে। আবার কিছু সেই টেডি বিয়ারের মতন সবাই পুতুল যেগুলো ট্রেনের জন্য, তো বেশ অনেক কিছুই ছিল, সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছিল। তবে জানো তো মানে প্রচণ্ড কষ্ট লাগে যে এই মাথায় এরা পড়ে এটাকে মানে যখন যাচ্ছে মাঝে মাঝে দেখছি খুলে না নিঃশ্বাস নিচ্ছে, মানে ওদের মানে কতটা কষ্ট হয় ভেতরে, মানে মাঝে মাঝে একটা সাইডে গিয়ে একটু করে খুলে দম নিয়ে আবার পরে আবার নাচছে। তো তাই ভাবি যে মানুষ পয়সার জন্য কত কষ্টই না করে, মানে কত দূরে গ্রাম থেকে এসছে, তো মানে খারাপও লাগে দেখলে। আর সবথেকে মজার ব্যাপার হলো যে, যে পাড়া থেকে আমাদের এই ভাসানের এই প্রসেশনটা বেরিয়েছিল, তো সেখানে যত দিদা, মানে দিদা বলতে কীরম জেঠিমা কাকিমা এরকম টাইপের যারা ছিলেন, তা তাদের যা নাচ, ওরে বাপরে, নাচ দেখতে দেখতে হাসতে হাসতে মানে সেই মানে প্রাণ যায়, মানে কেউ মানে না মানে যারা নাচতেও জানে না তারাও এমনভাবে নাচছে, তাদের নাচ দেখে হাসতে হাসতে গড়াগড়ি। তো যাই হোক সব মিলিয়ে খুব আনন্দ হয়েছে। আর সামনে দেখো কত পাটাকা সব কিছু সব ফাটাচ্ছিল, তো অনেক কিছু মানে বেশ জাঁকজমক করে ভাসানটা হয়েছে। আর সত্যি বলতে কি আমি অন্যরকম মানে দেখে অন্যরকম একটা ফিল হয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে, মানে এত ভালো লেগেছে আমি বলে বোঝাতে পারবো না। এই যে দেখো বলছিলাম না সব কাকিমা জেঠিমারা সব নাচ করছে, ছোট বোনেরাও ছিল, আরও অনেকেই ছিল, তো বেশ মজা লাগছিল। আর আমাদের গুনগুনকে তো নিচে নামতে দিইনি, ওপরে বসেছি এরকম ঘোড়ার গাড়িতে করেই যাবি, লাস্টে আর পারেনি, সে নিচে নেমে তার আঙ্কেল নামিয়েছে, দিয়ে সব মিলে একদম নাচানাচি, সে কত আনন্দ সে। আর আমাদের তো তিতলিরও মন খারাপ হয়ে গেছিলো ওপরে বসে থেকে, সবার আগে তিতলি নেমেছে, এই যে দেখো ওর বাবার সঙ্গে নাচছে।
তো বিসর্জনের মুহূর্ত এসে গেছে। আর আমাদের এখানে রানীকুঠি পুকুরে মানে বিসর্জন হয়, মানে দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, যে কোনো পুজোর মানে ভাসানটা এখানেই হয় মেনলি। তো সেখানেই নিয়ে চলে আসা হয়েছে। আর ভাসানটা দিতে দিতে অনেকটা রাত হয়ে গেছিলো, কারণ কি যেহেতু মঙ্গলবার ছিল, সবাই বললো বারোটার পর ভাসানটা দেবে। তো মোটামুটি আমরা ওখানে গিয়ে দাঁড়িয়েছিলাম প্রায় আধ ঘন্টার ওপরে। তো তারপরে মানে ভাসানটা দেওয়া হলো। আর এইখানে দেখো এক পুকুরটা বেশ বড়, বেশ বড় পুকুরটা, তো খুব সুন্দর করে নির্মাণও করা আছে। আর এই সেই মুহূর্ত মাকে বিসর্জন দেওয়া হচ্ছে। আর সব ভালো লাগে, কিন্তু এই বিসর্জনের মুহূর্তটাই না মানে মানে খুব কষ্ট হয়। তো সব মিলিয়ে এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও, লাইক করো, কমেন্ট করো, আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে, ততক্ষণের মতন tata, bye bye, take care. সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।
এদিকে এদিকে। হ্যাঁ, আর দম নেই।